এই প্রথম এত কম দামি গাড়ি, বাইকের দামে একটা গাড়ি দিয়ে দেবো। বাইকের দামে বাইক না কিনে যদি এই গাড়িটা কিনে ঈদের মধ্যে ঘুরতে পারবে খুব ভালোভাবে। এই গাড়িটার নিচে এই কারণে over fresh, hundred percent original first party মালিক বাইক।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে কিউট একটা গাড়ি দেখতে পাচ্ছি।
আজকে কিউট ভাই, এই প্রথম এত কম দামি গাড়ি, বাইকের দামে একটা গাড়ি দিয়ে দেবো। বাইকের দামে বাইক না কিনে যদি এই গাড়িটা কিনে ঈদের মধ্যে ঘুরতে পারবে খুব ভালোভাবে ভাই, বা ঢাকার বাইরে ঢাকার ভিতরে যেখানে খুশি সেখানে চলে যেতে পারবো ভাই,
আর মিজান ভাইয়ের কাছে সাধারণত এত কম টাকার গাড়ি থাকে না, বাট অনেকদিন পরে আমার মনে হয় শোরুম শোরুমের লাইফে প্রথম
থাকে না প্রথম। এবং এই গাড়িটার নিচে এই কারণে over fresh, hundred percent original first party মালিক bike.
Toyota Corsa.
Toyota Corsa একদম hundred percent original first party মালিক বাইক।
মডেল রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা মডেল হলো নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার তিনে।
ওকে, চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেস।
জি, আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুমটা আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
Okay, চলুন আমরা গাড়িটা সামনে থেকে স্টার্ট করি।
জি জি ভাই, এই যে দেখেন কি কারণে বলছি যে এই যে হান্ড্রেড পার্সেন্ট এখন এই যে টয়োটা ভাই, টয়োটা হেডলাইট, জেনুইন হেডলাইট, একেবারে জেনুইন হেডলাইট, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন হেডলাইট। আর বডি কি বলবো ভাই, টানা বডি ভাই, একদম টিন বডির গাড়ি ভাই, টিন বডি,
আচ্ছা, এবং কি প্রতিটা টায়ারের কন্ডিশনে দেখেন।
একেবারে নতুনটা নতুন ফ্রেশ। কি বললাম, যেটা একদম hundred percent original first party মালিক ভাই।
আবার আরো অনেক অনেক বাইরে আছে আমাদের যে চিন্তা করে আমরা একটা গাড়ি কিনে ভাড়ায় চালাবো ভাই কম বাজেটের মধ্যে, যাদের এক্স করোলা, প্রোবক্স এইসব ধরনের গাড়ি কেনার বাজেট নাই, আপনারা চাইলে কম বাজেটের গাড়িটা কিনেও আপনারা ভাড়ায় চালাতে পারবেন।
জি,
সো আমরা গাড়িটার একটু ভিতরটা দেখাই দিই ভাই।
এই গাড়ি কিন্তু জন্মে সত্যি তেলে চলছে, কিছুদিন আগে সিএনজি করা হয়েছে কিন্তু ভাই,
আচ্ছা, তার মানে আগে তেলে ছিল, কিছুদিন আগে চেঞ্জ হয়েছে।
কিছুদিন আগে সিএনজি করা হয়েছে ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের ভাই, যা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট। প্যাডগুলো দেখলেই তো ভাই শান্তি।
এটার আপনার অল অটো, শুধুমাত্র উইন্ডোগুলো, এই যে গ্লাস, এই গ্লাসগুলো ম্যানুয়ালি আপনাকে ওঠানামা করতে পারে।
এবং হ্যাঁ ম্যানুয়াল,
এটা ভাই আমরা যতদূর জানি অটো করা যায়, মেবি পনেরো হাজার দশ পনেরো হাজার টাকা খরচ হবে।
জি অটো করা যায়, জি জি জি, চাইলে আমরা অটো করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর ভাই এই গাড়িটা আমি অবাক যে কিভাবে এখনো ফার্স্ট পার্টির কাছে রয়েছে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট পার্টি ভাই, প্রথম মালিকের নামে গাড়ি ভাই, অবাক কাণ্ড না?
এটা কি ফার্স্ট পার্টি গাড়ি? প্রথম মালিকের নামে। ভিতরটা দেখেন
এজন্য এত ফ্রেশ, নাহলে সাধারণত কর্সা নাইনটি সেভেনের গাড়ি এত ফ্রেশ হয় না।
ভাই, গাড়ির বয়স সাতাশ বছর, এখনো প্রথম মালিকের নামে আছে,
সাতাশ বছর ভাই এখনো প্রথম মালিকের কাছে আছে, সাতাশ বছর না বাইশ বছর, বাইশ বছর, হ্যাঁ দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
বাইশ বছর, যেহেতু দুই রেজিস্ট্রেশন তিনে। আচ্ছা,
ভাই কি বলবো যে এত ওভার ফ্রেশ গাড়ি ভাই আমি খুব কম পাইছি ভাই, নাহলে এত কম দামি গাড়ি উঠাইতাম না ভাই। একেবারে করস থেকে শুরু করে ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট সব অরিজিনাল, একদম যা আছে ভাই সব। কিভাবে যে রাখছে গাড়িটা একমাত্র আল্লাহই জানে। এই যে দেখেন একেবারে ফ্রেশ।
ভিতরে কিন্তু কালার অরিজিনাল, কোনো এখন কালার মালার অনেক সময় দেখেন কালার করলে কিন্তু চকচক করছে, জং ধরে গেছে, তারপরেও কালার করে নাই,
জি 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 চকচক করতো। জি, কালার করা হয় নাই ভাই,
তবে বডিটা কালার হয়েছে, বাট আপনার
বডিতে কালার হয়েছে ভাই। তাহলে বাইশ বছর চলছে গাড়িটা, চলছে কেমনে?
চলছে কেমন স্বাভাবিক এই গাড়িগুলো কালার হবে, কিন্তু কালারটা অনেক সুন্দরভাবে করছে।
জি, কিন্তু আমরা কার কালার কিন্তু তারপরও ভাই এই যে কোন শোরুম দেখেন গাড়ি কিন্তু ই রয়েছে বডি, এই যে দেন ফার্স্ট টাইম রং হয়েছে, ফার্স্ট টাইম, সেকেন্ড টাইমও না, ফার্স্ট টাইম রং হয়েছে ভাই, একদম টিন বডি ভাই।
টিন বডি, এই দেখেন ভিতরে ইন্টেরিয়রটা, আর স্পেস কিন্তু প্রচুর আছে।
জি,
এই গাড়িগুলা আমি নিজেও দেখছি, আমার পরিচিত এক ভাইও কিন্তু উনি ওভারে চালায় এই গাড়ি দিয়া।
প্রচুর স্পেস। জি জি,
এই Corsa ওটা কিন্তু নাইনটি সেভেন মডেলের গাড়ি, উনি ওভারে চালায় এই গাড়ি দিয়ে। আপনারা চাইলে ওভারে কিংবা আপনারা রেন্টে বিভিন্ন জায়গায় এই গাড়িগুলো দিয়ে ভাড়া চালাতে পারবেন।
ভাড়া চালাতে পারবো ভাই।
এটা সিসি কত ভাই? তেরোশো একত্রিশ।
তেরোশো একত্রিশ ভাই।
আচ্ছা,
আমি ভাই চিন্তা করে পাই না যে একটা লোকের কাছে এত পুরাতন গাড়ি কিভাবে ফার্স্ট পার্টি থাকে ভাই। একদম অরিজিনাল লাইট ভাই, একদম hundred percent original light. Engine gear দেখছেন, ইঞ্জিন রুমটা দেখলেই তো শান্তি যে কত ফ্রেশ, একদম খুবই ভাই ভালো, খুবই ভালো, মানে শুধু ভালো না খুবই ভালো ভাই।
গাড়ি ইঞ্জিন গিয়ার কন্ডিশন কেমন ভাই? গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা ভাই,
এটা মডেল হলো নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার তিনে। এটা প্রাইস চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা,
প্রাইসটা কেমন পড়বে গাড়ি? অনলি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা। এই প্রথম আমার শোরুমে এত কম দামি গাড়ি ভাই।
তার মানে একটা আর ওয়ান ফাইভের দাম আর কি।
হ্যাঁ, এটা আর ওয়ান ফাইভের দাম।
পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় ফুল পেপারস আপডেট সহ অসাধারণ একটা নাইনটি সেভেন মডেলের কোর্স। এটার রেজিস্ট্রেশন এটা অনেক ভালো, এটা তিনের রেজিস্ট্রেশন।
জি, তিনে রেজিস্ট্রেশন।
ওকে, ধন্যবাদ ভাই। আবারও দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো গাড়ি নিয়ে অন্য কোনো ভিডিওতে। যদি কম বাজেটের গাড়ি চান এই গাড়িটা দেখেন। আর ভাই কিন্তু সাধারণত এত কম মডেলের গাড়ি, কম বাজেটের গাড়িগুলো উঠায় না, যেহেতু গাড়িটা ফ্রেশ পাইছে, যেটা ভাই আমাকে ভিডিও শুরুতেও বলতেছিল, এই জন্য মূলত গাড়িটা উঠাইছে।
জি
ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আবারও দেখা হবে।
জি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।